আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে রান্না করে দেখাবো মজার একটি রেসিপি। আর এই রেসিপিগুলো কিন্তু এরকমই হলে খেতে ভালো লাগে। তো যারা এ ধরনের তরকারি খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিটি। তো আমি যা রান্না করব আজকে সেটার জন্য এখানে বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, পাঁচ ছয়টার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, ছোট সাইজের একটি আলু কুচি করে নিয়েছি আর কিছু কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর আমি এখানে লবণ দিয়ে দিলাম, একটু হলুদ, আর দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচেরও একটু কম নিয়েছি জিরা বাটা, আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এ ধরনের রান্না কিন্তু এভাবে হাতে মেখে রান্না করলে স্বাদটা একটু বেশি লাগে। আর হাতে মেখে রান্না করার যেসব তরকারিগুলা সেগুলো হচ্ছে এভাবে হাতে মাখতে মাখতে একটা সময় দেখবেন হাতের ভিতরে একদম নরম হয়ে গিয়েছে। পেঁয়াজ রসুন যাই দিন না কেন, পেঁয়াজ মরিচ তারপরে আলুটা একদম নরম হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটু বাটা রসুন দিয়ে দিচ্ছি। এখানে এক চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুনটা চাইলে আপনারা পেঁয়াজের সঙ্গে এভাবে কুচি করেও দিতে পারেন। তো যখন দেখবেন যে এগুলো মাখতে মাখতে একদম সফট একটা ভাব চলে আসছে, ঠিক সেই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে একটু মেখে নেব। কারণ মাছগুলো দিয়ে একবারে কিন্তু মাখা যায় না, তাহলে মাছটা গলে যায়। আর এজন্য চেষ্টা করবেন যে পেঁয়াজ যে আলুটা দিয়েছি এটা আগে কষলে কষলে সুন্দর করে মেখে নিয়ে নরম করে তারপরে মাছটা দেওয়ার। তো এখন আমি হাতটা ধুয়ে দেখতেই পাচ্ছেন কতটুকু পানি দিয়েছি। ঠিক এই পর্যায়ে অল্প করে পানি দিতে হবে, দিয়ে কিন্তু চুলাটা জ্বালিয়ে দিব, দিয়ে কিন্তু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর বলক আসার পরে এভাবে জাল হতে হতে তরকারিটা কিন্তু এক পর্যায়ে রান্না করা হয়ে যাবে। মাছ ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামানোর পাঁচ মিনিট আগে আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এ ধরনের ছোটো মাছের ভিতর কিন্তু ধনিয়া পাতাটা খুব ভালো যায়। যে পছন্দ করবেন সে দিবেন, আর যে খেতে পছন্দ করেন না সে স্কিপ করবেন। তো এইভাবে কিন্তু মাছটা রান্না করলে খেতে অসাধারণ লাগে। আর এই ধরনের ছোটো মাছগুলো বিশেষ করে এভাবেই রান্না করলে ভালো লাগে। তো অনেকে দেখবেন একসঙ্গে মাছ পেঁয়াজ কাঁচামরিচটাকে একসঙ্গে মেখে দেয়, ওভাবে থেকে আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করে দেখবেন যে এটা খেতে বেশি টেস্ট হয়। আর দেখুন ঝোলটা কত, গ্রেভিটা কত সুন্দর একটা ঘনত্ব এসে গিয়েছে। আর এই মাছগুলো এইভাবে রান্না করলে এই ঘনত্বটা থাকবে, আর এই ঘনত্বর কারণে কিন্তু আপনার এই তরকারিটার টেস্ট বেশি লাগবে। তো আমি এইভাবে ঝোলটা একটু কমিয়ে নিয়েছি মাখো মাখো অবস্থায়। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন, তবে এই তরকারিটায় ঝোল বেশি রাখলে ভালো লাগে না, ঠিক এইভাবেই রাখলে ভালো লাগে। আর এটা যত ঠান্ডা হবে তত কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে, আরও বেশি ভালো লাগবে। তো আমার রান্নাটা কিন্তু করা হয়ে গেছে, এভাবে এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। তো এখানে কিন্তু শুকনো মরিচের গুঁড়াটা দিলে কিন্তু তরকারি কালারটা অতটা সুন্দর লাগতো না যতটা এখন লাগছে। কাঁচ চাইবেন যে কাঁচা মরিচ দিয়ে রান্না করার, তাহলে দেখবেন দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু মজা লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।